কি দর্শক চিনবার পাওছেন এগুলো কি? এগুলো হচ্ছে চাম ঘাস। এগুলো একেবারে ছোট ছোট করে কাটিয়ে মুই ওইদর দিয়ে কিন্তু শুকি নিছু। চাম ঘাসের আজ মুই শুকটি বানাছু, দেখছেন? খালি কি মাছের শুকটি হয়, চাম ঘাস দিয়েও মুই শুকটি বানাছু। সেই শুকটিগুলা জান দি দেখাইম। তা দেখো সেই জন্য কিন্তু কড়াই দেখো তুমি এখন গরম করিয়ে শুকটিগুলা দিছু, দিয়ে কিন্তু ফির নাড়াচাড়া করে নেওছো। শুকটিগুলা ভাজবেন নাকবে না কোন তো, সেই জন্য কিন্তু মুই ভাজি নেওছো শুকটিগুলা। ভাজি নিয়ে তারপরে হচ্ছে ধুয়ে নিবে নাকবে। তা দেখো মুই কিন্তু এখন সময় ধরে ভাজি নিনু, নিয়ে হচ্ছে এখন ধুয়ে নেওছো। এই যে জালি করতে একটা নিচু নিয়ে কিন্তু সুন্দর করে ধোসো, জালি করে কিন্তু ধুইলেই ভালো হইবে। শুকটি ধোয়া ধুই শেষ, এখন আনদিবার পালা। এই জন্য আকালি পেঁয়াজ রসুন নিয়ে নিচু, নিয়ে কিন্তু তেলের মধ্যে একেবারে দিনু ছাড়ি দিয়ে হচ্ছে নাড়াচাড়া করে নিবে নাকবে। সবসময় মনে তুমি না রসুন আর পেঁয়াজের পরিমাণটা না বেশি করে দিবে নাকবে। আর আকালি তোমরা যাই যেনকে ঝাল খাবার পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু ঝালটা দিয়ে নেবেন। এনকে করে সুন্দর করে নাড়াচাড়া করবে নাকবে। যখনই একটা মিশছে একটা একটা শস্য হয়ে আছে তখনই মুই আরও ফির একেবারে ওই ছোটো মাছের শুকটিগুলো আছে সেগুলো একেবারে ভাজি নিসনু, আগে থেকে ভাজি ধুয়ে পরিষ্কার করে নিসনু, সেগুলো এখন এর মধ্যে দিয়ে নসু। দিয়ে এগুলোও এখন সুন্দর করে নাড়াচাড়া করে দিবে নাকবে। একেবারে তেলের সাথে শুকটিগুলোও সুন্দর করে ভাজি নিবে নাকবে। তাই যে দেখো মুই কিন্তু তেলের সাথে শুকটিগুলো সুন্দর করে ভাজি নিছু, নেওয়া হয়ে গেছে। এখন নুন হলদি জিরে ধনিয়া সবগুলো কিন্তু দিনু দিয়ে হসে ফির নাড়াচাড়া করে নেওছো। মুই কিন্তু এলা আর এখন কোনো পানি ব্যবহার করে নাই, তোমরা দেখিয়ে বুঝতে পারোছেন। পানিটা আজ মুই সবার শেষত দিম। তাই এই যে দেখো এনকে করে নাড়াচাড়া যখন হয়ে যাবে তখন আমি এখন আলু দিয়ে নছো। মুই দুইটা আলু এনকে করে কুচি কুচি করে কাটে নিছু, নিয়ে হসে এর মধ্যে দিয়ে দিনু। দিয়ে ফির কিন্তু নাড়াচাড়া করে নিবে নাকবে। তোমরা যদি চান একেবারে অথেন্টিক সব খাবার রান্না করে দেখবা তাহলে কিন্তু অবশ্যই মোক কমেন্টও জানাইবেন কার কি রেসিপি পছন্দ বা কার কি রেসিপি দরকার, মোক কিন্তু কমেন্টও জানাইবেন, মুই চেষ্টা করিম সেই অনুযায়ী দিবার জন্যে। তারপরে মিশে এখন পানিতে ঢাকনা দিনু, ঢাকনাখান খুলনু, খুলিয়া ফির কিন্তু নাড়াচাড়া করে নেওছো। এই যে দেখো মুই কিন্তু এনকে করে ফির নাড়াচাড়া করে নেওছো। নেওয়ার পরে যখন নাড়াচাড়া করা হয়ে যাবে উপরে তেলটা ভাসিয়ে উঠবে তখন ফের একটা চাম ঘাসের শুকটিগুলো দিয়ে দিনু। শুকটিগুলো দিয়েও কিন্তু সুন্দর করে নাড়াচাড়া করে নিবে নাকবে। একেবারে শুকটিগুলো যেন একেবারে সবগুলো মশলার সাথে ভালো করে একেবারে নাগি নাগি যায় সেই অনুযায়ী কিন্তু হামাক এনকে করে সুন্দর করে নাড়াচাড়া করে দিবে নাকবে। তোমরা কিন্তু অনেকেই কিন্তু কমেন্ট করছিলেন চাম ঘাস দিয়ে কিন্তু অনেক কিছুই খাওয়া যায়, কিন্তু মুই খালি শুকটি দিয়ে তোমাকে আন্দি দেখানু। আসলে কায় কেমন করে খান না খান অবশ্যই কিন্তু মোক ফির কমেন্টত জানাইবেন। তারপরে ফির ঢাকনা দিনু, বিশ পর ঢাকনাটা খুলনু, খুলে কিন্তু ফিরে যে নাড়াচাড়া করছো নাড়াচাড়া করছো এনকে করে নাড়াচাড়া করতে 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 যখন একেবারে শুকটি গেলে একেবারে নেচুত নাগি নাগি আইস হচ্ছে তখন হচ্ছে আমরা মিশতে এখন পানি দিয়ে নেবো। পানি দিয়ে এগুলো ভালো করে সিজি নিবে নাকবে। তাই যে দেখো মুই কিন্তু পানি দিয়ে নছো, পানি দিয়ে এনকে করে সুন্দর করে নাড়াচাড়া করে দিয়ে ঢাকনা দিয়ে হামাক এগুলো সিজি নিবে নাকবে। তাই যে ঢাকনা দিনু, মিশতে পর ফের আনু, আসে দেখো ঢাকনা খুলি দেখাওছ। এই যে দেখো পানিগুলাও সব শুকি নাকছে আর হামার কিন্তু এগুলাও হয়ে গেছে, শুকটিগুলাও সিজি গেছে আর হচ্ছে আলুগুলাও সিজি গেছে। এখন নাড়াচাড়া করিয়া কিন্তু হামার পরিবেশন করলে হয়ে যাবে। তারপরে হচ্ছে মুই এখন লেবুর রস দিয়ে দাও। লেবুর রসটা দিলে হইবে কি এখন মুখত ধরার সম্ভাবনা থাকবে, সেটা কিন্তু আর থাকবেন না। তোমরা যদি চান লেবুর রস না দিবার পারেন তা মুই কিন্তু লেবুর রসটা তাও দিয়ে নিনু, যদি ফের একেবারে মুখত ধরে সেই জন্যে। তারপরে দেখো ফির কিন্তু আমি মিশে এখন নাড়াচাড়া করে নিলে আমার একেবারে রেডি হয়ে গেল চাম ঘাসের শুকটি রান্নাটা। তোমরা চাইলে এইভাবে কিন্তু চাম ঘাসের শুকটি আন দিয়ে একেবারে গরম গরম ভাতের সাথে এক থালি ভাত একেবারে পটপট করে খাইয়া নিবার পারবেন। তা দেখছেন কত সহজে একেবারে চাম ঘাসের শুকটি রান্নাটা হয়ে গেল।
তা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর সেই সাথে মোর পেজের পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।